নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে যারা আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন তাদের জন্য এই রিডিং। এই রিডিংয়েই দেখব আপনারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, আপনি সেই পার্সনটির কল মেসেজ পাচ্ছেন না, উনি এই মুহূর্তে আপনাকে কি বলতে চান বা কি মেসেজ দিতে চান। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। আপনার পার্সনের তরফ থেকে প্রথম যে মেসেজটি এসেছে সেটি হচ্ছে I am stuck in vision of us together. উনি আপনারা যে একসঙ্গে টাইম স্পেন্ড করেছিলেন সেই স্মৃতিগুলোই উনি রোমন্থন করছেন এবং সেখানে স্টাক হয়ে আছেন বর্তমানে। এবার দেখি এই কার্ডের ক্লিয়ারিফিকেশান, কেন উনি আপনাকে এই মেসেজ দিচ্ছেন। ক্লিয়ারিফিকেশানে কী কার্ড আসে। Thank you universe.
ক্লিয়ারিফিকেশানে প্রথম কার্ড এসেছে King of Cups, Queen of Pentacle, the Hanged Man. উনি আপনাকে বলতে চাইছেন, উনি কিন্তু চাইছেন আপনার সঙ্গে কল মেসেজে যোগাযোগ করতে, কিন্তু উনি হয়তো কোনো বাধার সম্মুখীন হয়েছেন, যার জন্য উনি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। দেখুন, নাইট অফ কাপসের হাতে কিন্তু কাপ রয়েছে, কিন্তু তার মন দেখুন একদম উদাস। ঘোড়াটাও যেন সে যে চলছে তার যেন গতি নেই। অর্থাৎ উনি চাইছেন আপনার সঙ্গে যোগাযোগ করতে, তার ইমোশনকে আপনার সামনে এক্সপ্রেস করতে। হয়তো এমন কিছুর সম্মুখীন উনি হচ্ছেন যার ফলে উনি পারছেন না। এর পরের কার্ড কুইন অফ পেন্টিকলস। উনি হয়তো এই মুহূর্তে আপনার কথা ভাবছেন। আপনি হয়তো এমন একজন পার্সন যে আপনার মধ্যে একটি মায়ের রূপ রয়েছে। সেই আপনার মধ্যে যে মাতৃত্বের ভাব রয়েছে তার প্রতি উনি খুব আকৃষ্ট। আপনাকে কিন্তু উনি সেটাও বলতে চাইছেন যে আপনার মধ্যে একটি মাতৃসুলভ আচরণ রয়েছে, যাকে উনি আপনার সেই আচরণকে উনি খুব পছন্দ করেন। আপনার হয়তো মাদারলি বিহেভিয়ার ছিল ওনার প্রতি, উনি হয়তো সেটাও আপনাকে বলতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না। এর ক্লিয়ারিফিকেশানে এর পরের যে কার্ড এসেছে the hanged man, এটাই স্বাভাবিক। উনি হয়তো সিচুয়েশানে এমন কোনো বাজে সিচুয়েশানের মধ্যে আটকে পড়েছেন। আপনাকে উনি এটাও বলতে চাইছেন যে আমি এখন খুব বাজে সিচুয়েশানের মধ্যে আটকে আছি, আমি এখন আমার প্রায় এই হ্যাংড ম্যানের ব্যক্তিটির মতোই অবস্থায় আমি আছি। এর যে পরের মেসেজ সেটি হচ্ছে what is the truth. হয়তো আপনার সঙ্গে যে উনি সম্পর্ক, আপনার সঙ্গে যে সম্পর্ক উনি কন্ট্যাক্ট করতে যে পারছেন না, এর পেছনে কোনো একটা কারণ আছে যা আপনি হয়তো জানেন না। সত্যিটা কি, কিসের জন্য এমন হয়েছে যার ফলে সে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছে না। আপনার এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আপনি আছেন, আপনাদের এই সম্পর্কটা এই পর্যায়ে পৌঁছেছে। এখন দেখব এই কার্ডের ক্লিয়ারিফিকেশান, ট্রুথ কি, কিসের জন্য আপনাদের সম্পর্কে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে এসেছে, যা উনি আপনাকে বলতে চাইছেন কিন্তু পারছেন না। সত্যিটা কি?
Thank you universe, thank you. উনার জীবনেও হয়তো এমন কোনো ম্যানিপুলেটিভ মহিলা রয়েছেন যিনি হয়তো বাইরের লোকের সামনে নিজেকে এইভাবে প্রেজেন্ট করেন যে উনি উইজডমে ভরপুর, উনি খুব জ্ঞানী, কিন্তু না, সেই ব্যক্তি মহিলাটি খুবই ম্যানিপুলেটিভ। আপনাদের এই সিচুয়েশানে আসার জন্য কিন্তু ওই মহিলাটি দায়ী। উনি আপনাকে এটাও বলতে চাইছেন যে উনার দেখুন পরের কার্ড নাইন অফ শর্টস। এখানে দেখুন এই ব্যক্তিটি হয়তো এমন কোনো দুঃস্বপ্ন দেখেছে যার ফলে সে দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে দেখে, এবং সে দু হাত দিয়ে তার মুখ চোখ ঢেকে রেখেছে। উনারও হয়তো এমনই অবস্থা। উনি আপনাকে হয়তো এটাও জানাতে চাইছেন যে উনি এখন এমন পরিস্থিতিতে আছেন যেখানে উনি হয়তো এরকম দুঃস্বপ্ন দেখেন, উনি অ্যাংজাইটিতে ভুগছেন হয়তো। আর দেখুন এর পরের কার্ড থ্রি অফ শর্টস, অর্থাৎ উনার হৃদয়ও কিন্তু একদম ফালা ফালা অবস্থা। উনি কিন্তু এটাই বলতে চাইছেন যে আপনার যে পরিস্থিতি, আপনি যেমন কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, উনিও কিন্তু তেমন কষ্ট পাচ্ছেন এবং দুঃখ পাচ্ছেন। এর পরের মেসেজ আপনার জন্য আপনার পার্সন থেকে, they have hurt me. উনি হয়তো কারোর থেকে আঘাত পেয়েছেন। এবার ক্লিয়ারিফিকেশানে দেখব কী কার্ড আসে, এই কার্ডের ক্লিয়ারিফিকেশানে কী কার্ড আসে। Thank you, thank you universe. Oh my God.
আমি এর আগে বলছিলাম যে ওনার জীবনে হয়তো এমন কোনো ম্যানিপুলেটিভ মহিলা রয়েছেন যে ওনাকে আপনাদের এই সম্পর্কের এই অবস্থার জন্য দায়ী, তাকে হয়তো সে মিসগাইড করছিল। দেখুন আপনার যে পার্সন তার এই রকম অবস্থা, সে যেন বন্দি দশায় আছে, কিন্তু সে সেখান থেকে ক্লিয়ারিফিকেশান পেয়েছে। এটা কিন্তু হচ্ছে ক্লিয়ারিফিকেশানের কার্ড। যা সত্যি সত্যি সে কিন্তু জেনে গেছে। আগে কিন্তু সেই মহিলার ম্যানিপুলেশনে উনি কিন্তু পড়ে গেছিলেন, কিন্তু উনি সেই মহিলাকে চিনতে পেরেছেন এবং উনি সেখান থেকে হয়তো বেরিয়েও আসবেন। উনি আপনাকে সেই মেসেজ দিতে চাইছেন, আপনি তার জন্য অপেক্ষা করুন, উনি এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসবেন। দেখুন উনি আপনাকে বলতে চাইছেন উনিও চান আপনার সঙ্গে ওনার ফ্যামিলি ক্রিয়েট করতে, আপনার সঙ্গে ইউনিয়নে আসতে। এর পরের card Knight of Pentacles. উনি হয়তো চাইছেন ওনার কেরিয়ারকে ঠিক করে, আপনাকে বলতে চাইছেন ওনার এই মুহূর্তে ওনার কেরিয়ারকে ঠিক করে উনি ঠিক আপনার কাছে পৌঁছবেন। আপনাকে উনি বলতে চাইছেন আপনি গিভ আপ করবেন না, ওয়েট করুন ওনার জন্য। তো এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।